তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা কিন্তু অনেকেই একটা বিষয় নিয়ে আমাকে inbox করেন যে ভাই মানে ক্লোনের জন্য কোন অ্যাপ্লিকেশনটা সবথেকে বেস্ট। আপনারা কিন্তু প্রত্যেকেই জানেন আমাদের কিন্তু অনলাইনে কাজের ক্ষেত্রে বিভিন্ন রকম অ্যাপ্লিকেশন কিন্তু ক্লোন করতে হয়, প্লাস আইপি মেনটেন করতে হয়। তো আজকের এই ভিডিওতে আমি যে টিপসটা দেখাবো সেই টিপস অবলম্বন করে কিন্তু আপনারা একদম ইজিলি যে কোনো অ্যাপ্লিকেশনকে আপনারা ক্লোন করতে পারবেন এবং সেখানে কোনো অ্যাডস থাকবে না। আমি নিজেই কিন্তু সেটা ব্যবহার করি এবং একদম ইজিলি আপনারা আইপি মেনটেন করেই কিন্তু ক্লোনটা করতে পারবেন। তো কীভাবে এই কাজটা করবেন সম্পূর্ণ টিউটোরিয়ালটা দেখাবো ভিডিওটিতে। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, তো আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে যে একটি ঘন্টা বেল আইকন আছে সেটি অবশ্যই অপশনে ক্লিক করে পাশে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর আপনার বিভিন্ন রকম এয়ারড্রপ এবং ইনস্ট্যান্ট পেমেন্ট আমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দিয়ে থাকি। তো আপনি যদি অনলাইন থেকে ইনকাম করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। টেলিগ্রাম চ্যানেল link video description বক্সে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে চাইলে প্রত্যেকে জয়েন হয়ে নিতে পারেন। তো এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, আপনারা কিন্তু চাইলে এখানে জয়েন হয়ে নিতে পারেন। তো আমি কিন্তু এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে কীভাবে টেলিগ্রাম ক্লোন করতে হয়, সেখানে কিন্তু একটা অ্যাপ্লিকেশন শেয়ার দিয়েছিলাম। তো আপনারা কিন্তু চাইলে টেলিগ্রামের মধ্যে যে কোনো অ্যাপ্লিকেশন ক্লোন করতে পারবেন। তো অনলাইনে ক্রিপ্টোকারেন্সিতে আপনারা যত রকমের আর্নিং অ্যাপ্লিকেশন রয়েছে সেগুলো কিন্তু প্রত্যেকটাই আপনারা এখানে ক্লোন করতে পারবেন। তো সে যে অ্যাপ্লিকেশনটা আমি ইউজ করি সেটা নেওয়ার জন্য আপনাদের প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা অ্যাভেলেবেল রয়েছে। তো প্লে স্টোরে আসার পর এখানে যদি সার্চ এখানে ক্লিক করেন, লেখার পর এখানে আপনারা যদি দেখেন ডুয়েল স্পেস প্রো লিখে সার্চ করবেন। এভাবে আপনাদের লিখতে হবে ডুয়েল স্পেস প্রো লিখে যদি সার্চ করেন তাহলে কিন্তু এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এটা কিন্তু আগে ছিল প্রো, মানে এটা কিন্তু পেড মানে পেমেন্ট করে ইউজ করা লাগতো, এখন এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি করে দিয়েছে। আর এটা আপনারা ভাই একদম ইজিলি ইউজ করতে পারবেন। এখানে আপনারা চাইলে আইপি মেনটেন করেও কাজ করতে পারবেন, প্লাস এখানে কোনো অ্যাড থাকে না, একদম ইজিলি কোনো অ্যাড ছাড়া একদম ইজিলি আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটা প্রথমে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এটা আপনারা এখান থেকে ওপেন করে নেবেন। তো দেখেন অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর আমি কিন্তু অলরেডি এখানে অনেকগুলো টেলিগ্রাম ক্লোন করে রাখছি। আপনাদের কিছু পারমিশন চাইবে সেগুলো এলাও করে দেবেন। এলাও করে দেওয়ার পর আপনার যে কোনো অ্যাপ্লিকেশন এখানে ক্লোন করতে পারবেন। তো দেখেন এখানে আমি কী পরিমাণ টেলিগ্রাম ক্লোন করছি। তো ক্লোনে অ্যাড করার জন্য দেখেন এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে সাপোজ আমি বিনান্সটা ক্লোন করবো, জাস্ট বিনান্সে ক্লিক করে ক্লোনে ক্লিক করলেই কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে আমার বিনান্সটা ক্লোন হয়ে যাবে। তারপর যদি আপনি অন্য অ্যাপ্লিকেশন ক্লোন করতে চান আবার এখান থেকে প্লাস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সাপোজ আমি এখান থেকে দেখেন আমি এই যে বিং এক্সচেঞ্জটা রয়েছে কিংবা টেলিগ্রামটা ক্লোন অলরেডি করছি, তো টন কিপারটা ক্লোন করবো, এটাতে ক্লিক করে ক্লোনে ক্লিক করলে কিন্তু এখানে ইনস্ট্যান্টলি অ্যাড হয়ে যাবে। এভাবে চাইলে আপনার যে কোনো অ্যাপ্লিকেশন এখানে ক্লোন করতে পারবেন। আর এখানে কিন্তু আপনারা চাইলে ফ্লাইট মোড অন অফ করে এখানে কিন্তু আইপিটাও মেনটেন করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনাদের যে অ্যাপ্লিকেশনগুলো ক্লোন হচ্ছে এগুলো কিন্তু আলাদা আলাদা ডিভাইসে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনারা যদি কোনো ক্ষেত্রে মাল্টিপল করেন সেক্ষেত্রে কিন্তু আইপি মেনটেনেরও একটা সুযোগ রয়েছে, এখান থেকে আইপিও আপনাদের কিন্তু মেনটেন হয়ে যাবে।
তো আপনি কিন্তু চাইলে এভাবে আনলিমিটেড এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে ক্লোন করতে পারেন। তার কারণ অনলাইনে বর্তমান সবথেকে বেস্ট ক্লোন অ্যাপ্লিকেশন হইতেছে এটা, কারণ এখান থেকে আপনারা ইজিলি কোনো প্রকার ঝামেলা মুক্তভাবে ক্লোন করতে পারবেন যে কোনো অ্যাপ্লিকেশন, এবং এখানে কোনো রকম অ্যাড আসবে না। আর অন্য অন্য অ্যাপ্লিকেশনগুলো যদি আপনারা ইউজ করেন বিভিন্ন রকম সমস্যা করে, আইপি মেনটেন হয় না, প্লাস বিভিন্ন রকম অ্যাড আসে এবং অ্যাড দেখা লাগে বিভিন্ন রকম সমস্যা করে। তো তার জন্য প্রত্যেকে সাজেস্ট করবো আপনারা যদি ক্লোনের জন্য ব্যবহার করেন সেক্ষেত্রে অবশ্যই এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করতে পারেন, কারণ এটা আমি নিজেও ব্যবহার করি। তো এটা কিন্তু চাইলে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।